বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। আমি কি রান্না করবো আজকে দুপুরে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার একাই বাসায়, আমার ছোটো বাচ্চা আছে আর আমার হাজব্যান্ডের বাসায় নেই, এই জন্য অল্প পরিমাণে কিছু কিছু রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি শাকটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। শাকটা একটু নাড়াচাড়া করে নিলাম আর ভালো করে ঢেকে দিব শাকটা যাতে সিদ্ধ হয়ে যায়। শাকটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু আমি কোনো পানি দিইনি, শাক থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগারের ব্যবস্থা করলাম, দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি আর একটা শুকনো মরিচ কুচি। যেহেতু অল্প পরিমাণে শাক, এর জন্য শুকনো মরিচ একটা দিয়েছি। এভাবে শাক রান্না করলে সত্যি অনেক মজার হয়। শাকটা সত্যি অনেক মজার হয়েছিল। আমার শাক কিন্তু শাক রান্না শেষ। দেখতেই পাচ্ছেন কীভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, একটু নাড়াচাড়া করে দেখলাম যে ভাতটা হয়ে গেছে কিনা, দেখলাম যে ভাত হয়ে গেছে। এখন আমি ভাতটা ঢেলে নিব। রাইস কুকারে অনেকে বসা ভাত রান্না করেন, ওটা ভাতটা একটু দলা দলা হয়, এই জন্য আমার ভালো লাগে না, যাতে ভাতটা ঝরঝরা হয়, এই জন্য আমি এভাবে ঢেলে নিই, খেতে অনেক মজার হয়। আপনারা পারলে এভাবে ঢেলে নেবেন, অনেক সুন্দর হয় ভাতটা। আর আমি পাশাপাশি চিংড়ি মাছগুলো বেছে নিলাম, যেহেতু আমার শাক রান্না শেষ, ভাত রান্না শেষ, এখন চিংড়ি মাছগুলো রান্না করবো। চিংড়ি মাছটা ঝটপট বেছে নিলাম। চিংড়ি মাছটা আমি বাছতে বাছতে আমি যে মাথার অংশটুকু বেছে নিচ্ছি, ওইটুকু কিন্তু আমি আবার বেটে নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার বেটে নেব, যা আমাদের ভাষায় জুগা বলে আর কি, চিংড়ি মাছের জুগা। এভাবে রান্না করলে অনেক মানে ওটা আমি আদা রসুনের সাথে বেটে নিব। এভাবে রান্না করলে তরকারিটা অনেক মজার হয়, চিংড়ি মাছের অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। এখানে আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিলাম। কিছুক্ষণ পর ভেজে নিব। তারপরে দেখলাম যে পেঁয়াজের গন্ধটা দূর হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, সাথে জিরা বাটা, তার সাথে আমি বলেছিলাম যে জুগা বাটা মানে চিংড়ি মাছের মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে নিয়েছি। আর এটা আমি ভালো করে মশলাটা ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে কতক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভাজা ভাজা করে নিলাম। একটু লাগা লাগা হয়ে আসছে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর মশলাটা কষিয়ে নিয়েছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ ফ্লেভার আসছিল। যেহেতু এখানে আমি চিংড়ি মাছের মাথাটা বেটে দিয়েছি, সত্যি অনেক মজার হয়েছে তরকারিটা খেতে। এখন দিয়ে দিয়েছি একটু পানি, মানে কষানো মাছটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপরে আমি ঢাকনাটা প্রায় 4-5 মিনিট পর তুলে নিলাম। দেখলাম যে কষানো হয়ে গেছে কিনা। কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। কষানো আমার কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিব পটলগুলো। চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজ দিয়ে এভাবে কষাতে চাইছিলাম, কিন্তু আমার পটলগুলো ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, তাই পটল দিয়ে এভাবে রান্না করলাম। খেতে সত্যি অনেক মজার হয়েছিল। এভাবে পটল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না। এভাবে পটলটা নাড়াচাড়া করে চিংড়ি মাছের সাথে এখন আমি কষিয়ে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিব। অনেক সুন্দর হয়েছিল খেতে, এতটা মজা হয়েছিল। আমি শুধু চিংড়ি মাছ রান্না করতে চাইছিলাম এভাবে, সত্যি অনেক মজার। আপনারা রান্না করে খেয়ে দেখবেন পটল দিয়ে চিংড়ি মাছ অনেক মজার হয়েছিল। আমি এখানে কিন্তু ঝোল করব না, আমি এখানে ভুনা ভুনা করবো, মানে ভাজা ভাজা করে ফেলবো। খেতে এর জন্য আরও বেশি মজার হয়েছিল। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এভাবে নাড়াচাড়া করে দিলাম। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ। সবাই একটা লাইক কমেন্ট করে দিবেন।